আসসালামু আলাইকুম দর্শক, দিন দ্য ডে যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি আমাদের সুনামধন্য পুলিশ ভাইদেরকে আমি কিভাবে প্রেজেন্ট করি। প্রত্যেকটা দেশ বাংলাদেশের পুলিশ বাংলাদেশের সোয়াত টিম নিয়ে কথা বলেছে, টার্কি, আফগানিস্তান, ইরান এবং আমাদের দেশ। আমি প্রেজেন্ট করার চেষ্টা করেছি যে আমাদের দেশে যারা সারা দিন রাত কষ্ট করেন পুলিশ ভাইয়েরা, তাদের যে কর্ম, তারা যে দক্ষতার সহিত কাজ করেন, তারা যে নিষ্ঠার সহিত কাজ করেন, এটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন আমি এখানে এক সোয়াত টিমের একজন অফিসার। ঢাকাতে যে শুটিং করেছি আপনারা দেখেছেন, মাইক্রোতে যে শুটিং হয়েছে সোয়াত টিম আসে, তাদের যে ড্রেস আপ, গেট আপ এবং মাইক্রোতে যে গ্রাফিক্স, এটা কিন্তু রেগুলার মাইক্রো, আমি কিন্তু এটাকে গ্রাফিক্স করে সোয়াতের লোগো দিয়ে একদম প্রপার গ্রাফিক্স করে ইন্টারন্যাশনাল মানের মানে ভেহিকেলগুলো করেছি আমি। এবং আকাশে যে হেলিকপ্টার দেখেছেন, এটা কিন্তু RNR এর কয়েকটা কালার আছে এটার মধ্যে। আমি কিন্তু এটাকে আকাশেই গ্রাফিক্স করে এই হেলিকপ্টারটাকে ব্ল্যাক কালার করে সোয়াট টিমের লোগো বানিয়ে আমাদের ড্রেসের লোগোর সাথে মিক্স করে আমি এটাকে প্রেজেন্ট করেছি। কারণ এই ছবিতে আপনারা দেখেছেন যে ইরান, তারপরে হচ্ছে আপনার টার্কি স্পেশাল ফোর্স, তাদের যে ওয়াফেন্স, তাদের যে ভেহিকেল, সেগুলো অনেক উন্নত মানের ছিল। তাদের সাথে তাল মিলাতে গিয়ে আমিও আমার দেশকে ছোট না করে আমি যথেষ্ট চেষ্টা করেছি যে একই লেভেলে রাখার জন্য। এই ছিল দিন দ্য ডের মেসেজ। ও আরেকটা মেসেজ ছিল দিন দ্য ডেতে, প্রবাসী ভাইয়েরা যাদের যে এই যে বাংলাদেশে তাদের যে কন্ট্রিবিউশন আছে অর্থনীতিতে, আমি তারা যে বিদেশে যে কত ধরনের সমস্যার সম্মুখীন হন সেটা তুলে ধরার চেষ্টা করেছি। বাংলাদেশ গভর্নমেন্ট তাদের প্রতি যে কেয়ারলেস না, তাদেরকে যে কেয়ার করেন, তাদের প্রতি যে সহানুভূতি আছে, তাদের প্রতি যে শ্রদ্ধা আছে, তাদের প্রতি যে কেয়ার আছে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমি এটাকে ব্যালেন্স করেছি। তারপরে বলতে পারেন যে বাংলাদেশে আরও একটা ব্যাপার যেটা আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সচরাচর দেখতে পারি আর কি, যে প্রবাসী ভাইয়েরা বিদেশে যান কাজ করতে, তাদের ফ্যামিলির জন্যে প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট করেন। থাকা থেকে শুরু করে খাওয়া দাওয়া, কাজ, গরম, সব কিছু মিলিয়ে যে কষ্টটা করেন, যারা ওইখানে থাকেন তারাই শুধু উপলব্ধি করতে পারেন যে কত কষ্ট করেন। সেই ঘাম ঝরানো কষ্টের অর্জিত টাকা আমাদের ফ্যামিলির জন্য। আমাদের ফ্যামিলির মধ্যেও যে অনেস্টি থাকতে হবে সেটা কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। মানে বাস্তবটা নিয়ে আমি মুভি বানাতে আমি পছন্দ করি। গাল গপ্প, সিনেমার গরু গাছে উঠবে, এই ধরনের গল্প আসলে আমি কখনোই পছন্দ করি না। বাস্তবতা, আমি একজন মানুষ, আমি একজন বিজনেসম্যান, আমি দেশ বিদেশ, নিজের ইন্ডাস্ট্রি সব কিছুতে দেখে আসি বাস্তবতা। তাই বাস্তবটাই তুলে ধরার চেষ্টা করি, মানে পার্সোনাল কাউকে অ্যাটাক করার জন্য না। যেটা পৃথিবীতে ঘটছে, যেটা আমাদের দেশে ঘটছে, যেটা মানুষের লাইফে ঘটছে, আমি এগুলো নিয়েই ছবি বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। দিন দ্য ডে 100 কোটি টাকা বাজেটের ছবি এবং এই সময়ে এসে কেন রিস্ক নেওয়া হলো? বাংলাদেশের প্রেক্ষাপটে এই সময়, সেই সময়, কোনো সময়ই এটা সম্ভব না এবং আগামীতেও সম্ভব না। 100 কোটি টাকা দিয়ে মুভি বানানো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আমার দ্বারাও সম্ভব না। আমি আগেও বলেছি যে এই ছবিটা হচ্ছে কো-প্রোডাকশন মুভি। যারা এই ছবিতে ইনভেস্ট করেছেন, আপনারা ছবিতে দেখেছেন পুরো ছবিটা মানে তাদেরকে ঘিরেই। স্টোরি বেসটা হচ্ছে আমাদের প্রবাসী, বাট স্টোরিটা কিন্তু পুরা সব কিছু নিয়েই, টার্কি, আফগানিস্তান, ইরান সব কিছু নিয়ে। তাই আমি ছিলাম বাংলাদেশ পার্টের ইনভেস্টর। বাংলাদেশেও এই ছবিটা শুটিং হয়েছে, বাংলাদেশের কলাকৌশলী আর্টিস্ট কাজ করেছে, আমি ছিলাম এইটার ইনভেস্টর। আমাদের সাথে যখন কথা হয় যে ছবির বাজেট নিয়ে, তখন আমি নিজেও জানি না যে এত বড় বাজেট লাগবে। আমাকে জিজ্ঞেস করে যে তুমি কত ইনভেস্ট করতে পারবে। আমি তাদেরকে বলি যে বাংলাদেশের মার্কেট অনেক ছোট, বাংলাদেশের যে শুটিং খরচটা সেটা আমি অবশ্যই বহন করব, আদার যে শুটিং খরচ সেটা আমি বহন করতে পারবো। এই হচ্ছে বাংলা মানে এই ছবির বাজেটের ব্যাপারটা।